কিয়ামত, এই শব্দটা শুনলেই আমাদের মনে একটা চূড়ান্ত দিনের ছবি ভেসে ওঠে। কিন্তু ইসলামী বিশ্বাস বলে সেই মহাপ্রলয়ের আগে পৃথিবীতে বেশ কিছু বড় বড় নিদর্শন দেখা যাবে। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই বিস্ময়কর আর চূড়ান্ত ঘটনাগুলো নিয়েই কথা বলবো, যেগুলো শেষ জামানার পূর্বাভাস দেয়। কোরআনের এই আয়াতটা দিয়েই শুরু করা যাক। কি বলছে এখানে? বলছে, সেই দিনকে ভয় কর যেদিন তোমাদের আল্লাহর দিকে ফিরিয়ে আনা হবে। এটা কিন্তু আমাদের একটা চূড়ান্ত সত্যের কথা মনে করিয়ে দেয়। এমন একটা দিন আসছে যেদিন প্রত্যেককে তার কাজের হিসাব দিতেই হবে। আর এটাই হলো কেয়ামতের মূল ভিত্তি, মানে চূড়ান্ত জবাবদিহিতা। তো কেয়ামতের ধারণাটা আসলে কি? এটা আমাদের শেখায় যে এই দুনিয়ার জীবনটা একটা অস্থায়ী পরীক্ষা মাত্র। আমরা যা কিছু করছি, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্তের একটা চূড়ান্ত হিসাব কিন্তু নেওয়া হবে। আর সেই দিন প্রত্যেককে তার কর্মফল একদম পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, তাহলে চলুন মূল আলোচনায় ঢোকা যাক। কেয়ামতের যে সবচেয়ে বড় আর নাটকীয় নিদর্শনগুলো, সেগুলো প্রকাশ পাওয়ার ঠিক আগেই পৃথিবীতে একজন ন্যায়পরায়ণ শাসকের আগমন ঘটবে বলে একটা ভবিষ্যৎবাণী আছে। এই নেতার নাম ইমাম মাহদী। বলা হয় তিনি এমন একটা সময়ে আসবেন যখন গোটা পৃথিবী জুলুম অত্যাচারে একদম ভরে যাবে। তিনি এসে ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠা করবেন, আর তার শাসনকালটা হবে বলা যেতে পারে এক ধরনের প্রস্তুতি, মানে সামনে যে বড় বড় পরীক্ষাগুলো আসছে সেগুলোর জন্য পৃথিবীকে প্রস্তুত করার একটা পর্যায়। ন্যায় বিচারের এই সুন্দর সময়টার পরেই কিন্তু আসবে মানব ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষাটা, আর সেটা হল Dajjal, মানে মহাপ্রতারকের আগমন। আর তার আশাটা মানুষের ঈমানকে এক চূড়ান্ত চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। ইসলামী ঐতিহ্য অনুসারে মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে বড় কোনো বিপদ বা ফিতনা আর আসেনি, আসবেও না। ভাবা যায়? তার আগমনটা বিশ্বাসীদের জন্য ঈমানের এমন এক চরম পরীক্ষা হবে যা তাদের বিশ্বাসের ভিত পর্যন্ত নাড়িয়ে দেবে।
এখন প্রশ্ন হল, দাজ্জালের এই মিথ্যা দাবির মুখে তাকে চেনা যাবে কিভাবে? এর জন্য একটা সুস্পষ্ট আলামত দেওয়া হয়েছে। বলা হয়েছে যে Dajjal হবে এক চোখে অন্ধ। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি তো কোনোভাবেই ত্রুটিযুক্ত নন। আর এই শারীরিক অপূর্ণতাটাই হবে তার প্রতারণা ধরে ফেলার সবচেয়ে বড় একটা প্রমাণ।
তো দাজ্জালের এই বিশৃঙ্খলার পর পৃথিবীতে নেমে আসবে এক ভয়াবহ অস্থিরতার সময়। এই পর্বটা চিহ্নিত হবে একদিকে ঐশী হস্তক্ষেপ আর অন্যদিকে এক অভূতপূর্ব ধ্বংসযজ্ঞ দিয়ে।
আর এই চরম বিশৃঙ্খলার মুহূর্তেই ঈসা ইবনে মারিয়াম অর্থাৎ যিশু আসমান থেকে পৃথিবীতে ফিরে আসবেন। তার এই ফিরে আসাটা মানবজাতির জন্য এক বিরাট ঘটনা, এক ঐশী সাহায্যের নিদর্শন।
আর তার ফিরে আসার মূল উদ্দেশ্যটাই হবে সেই মহাপ্রতারক দাজ্জালের মুখোমুখি হওয়া এবং তাকে চূড়ান্তভাবে পরাজিত করা, পৃথিবীতে তার তৈরি করা ফিতনার অবসান ঘটানো।
কিন্তু দাজ্জালের পরাজয়ের পরপরই পৃথিবী কিন্তু শান্ত হবে না, বরং আরেকটা ভয়াবহ পরীক্ষার মুখোমুখি হবে। এবার ইয়াজুজ ও মাজুজ নামের দুটা ধ্বংসাত্মক জাতি তাদের দেয়াল ভেঙে বেরিয়ে আসবে আর বিশ্বজুড়ে এক ভয়ঙ্কর বিপর্যয় সৃষ্টি করবে।
ইয়াজুজ আর মাজুজের শক্তি আর সংখ্যা হবে একেবারে অপ্রতিরোধ্য, মানে কোনোভাবেই তাদের থামানো যাবে না। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এমন ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে, এমন এক বিশৃঙ্খলা তৈরি করবে যা মোকাবেলা করার ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না। এটাও হবে আল্লাহ তরফ থেকে আরেকটা বড় পরীক্ষা। আর ঠিক যখন ইয়াজুজ মাজুজের এই ধ্বংসযজ্ঞ চলবে, ঠিক সেই সময়ই পৃথিবীতে ঘটবে আরও তিনটি বিশাল ভূতাত্ত্বিক বিপর্যয়। মানে পৃথিবীর চেহারাটাই পাল্টে যাবে। ভবিষ্যৎবাণী অনুযায়ী তিনটে বড় ভূমিধস হবে, একটা পূর্বে, একটা পশ্চিমে আর একটা আরব উপদ্বীপে। বলা হয় পৃথিবীতে পাপ আর অন্যায় যখন চরমে পৌঁছাবে, তারই প্রত্যক্ষ ফল হবে এই ঘটনাগুলো। পৃথিবীর বুকে এই সব ভয়ঙ্কর ঘটনাগুলোর পর এবার পালা মহাজাগতিক নিদর্শনের। এগুলো এমন এক পরিবর্তনের ইঙ্গিত দেবে যার পর আর পেছনে ফেরার কোনো পথই খোলা থাকবে না। সোজা কথায় এটা হবে তওবা বা ক্ষমার দরজা বন্ধ হয়ে যাওয়ার চূড়ান্ত সংকেত। কেয়ামতের আরেকটা বড় আলামত হল এক বিশাল ধোঁয়ার আগমন, যাকে বলা হয় দুখান। এই ধোঁয়াটা আকাশ আর পৃথিবীর মাঝখানের সবকিছুকে এমনভাবে ঢেকে ফেলবে যে তা মানুষের জন্য একটা বিরাট পরীক্ষা হয়ে দাঁড়াবে।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই ধোঁয়ার প্রভাবটা কিন্তু সবার জন্য একরকম হবে না। বিশ্বাসীদের জন্য এটা হবে খুবই সামান্য একটা ব্যাপার, হয়তো একটু সর্দি বা কাশির মতো। কিন্তু অবিশ্বাসীদের জন্য, তাদের জন্য এটা হবে এক যন্ত্রণাদায়ক শাস্তি, যা তাদের ভেতরটা পর্যন্ত জ্বালিয়ে দেবে।
এত সব নিদর্শন দেখার পর একটা প্রশ্ন মনে আসাই তো স্বাভাবিক, তাই না? যে ক্ষমা বা অনুশোচনার সুযোগ কি সারা জীবনই থাকবে? কখন সেই দরজাটা বন্ধ হয়ে যাবে?
এর উত্তরটাও কিন্তু একদম পরিষ্কারভাবে দেওয়া আছে। যেদিন সূর্য পূর্বের বদলে পশ্চিম দিক থেকে উঠবে। ভাবুন একবার, প্রকৃতির এই নিয়ম ভেঙে যাওয়ার ঘটনাই হবে ফাইনাল সিগন্যাল। সেদিন থেকে তওবা বা ক্ষমা চাওয়ার দরজাটা চিরদিনের জন্য বন্ধ।
আর এরপর আমরা পৌঁছে যাব একদম চূড়ান্ত নিদর্শনগুলোতে, যেগুলো সরাসরি কেয়ামতের দিকেই নিয়ে যাবে। এই ঘটনাগুলো সমস্ত মানবতাকে তাদের শেষ সমাবেশের জন্য একত্রিত করবে। শেষের ঘটনাগুলো ঘটবে খুব খুব দ্রুত। প্রথমে দাব্বাতুল আরদ নামে এক অদ্ভুত প্রাণী মাটি থেকে বেরিয়ে এসে সরাসরি মানুষের সাথে কথা বলবে। চিন্তা করা যায়? এরপর ইয়েমেন থেকে এক বিশাল আগুন বেরিয়ে আসবে, আর সেই আগুন সমস্ত মানুষকে একটা নির্দিষ্ট দিকে তাড়িয়ে নিয়ে যাবে। সেটাই হবে হাসরের ময়দান, অন্তিম সমাবেশ।
তবে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ শুরু হওয়ার ঠিক আগে আল্লাহর পক্ষ থেকে শেষ করুণা হিসেবে একটা কোমল বাতাস বইবে। এই বাতাসটা পৃথিবীতে থাকা বাকি সমস্ত মুমিন বা বিশ্বাসীদের আত্মা কবজ করে নেবে। এরপর পৃথিবীতে কেবল সবচেয়ে নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, আর তারাই কেয়ামতের সেই ভয়াবহ মুহূর্তের সাক্ষী হবে।
তো কেয়ামতের এই সমস্ত নিদর্শন, এগুলো কিন্তু আমাদের সেই প্রথম প্রশ্নটার দিকেই ফিরিয়ে নিয়ে যায়, যা দিয়ে আজকের আলোচনা শুরু হয়েছিল। যখন সেই চূড়ান্ত হিসাবের দিনটা আসবে, তখন আমাদের নিজেদের অর্জনের খাতায় কি থাকবে? এই গভীর চিন্তাটা নিয়ে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি।